আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, Amar Bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি সারুলিয়া হাটে। বন্ধুরা, অনেক দিন পরে সারুলিয়া হাটে আসলাম, তা আমরা একটু দেখবো যে না আজকে সারুলিয়া হাটটা কেমন জমে। আর এই সারুলিয়া হাটের ঠিকানা হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টারের সাথেই সারুলিয়া হাট। এই হাট বসে সপ্তাহে দুই দিন, সোমবার এবং বৃহস্পতিবার, একদম সকাল থেকে বিকাল পর্যন্ত। আর বন্ধুরা, এটা কোনো উন্মুক্ত হাট না। এই হাট থেকে এই যে কবুতর কিনতে হলে অথবা বিক্রি করতে হলে আপনাকে এই যে কবুতর প্রতি দশ টাকা করে খাজনা দিতে হবে। তো বন্ধুরা, আজ আমরা একটু দেখবো যে আজকে হাটটা কেমন জমে আর আজকে হাটে কোন কোন ধরনের কবুতর পাওয়া যায় আর কোন ধরনের কবুতরের দামটা আজকে কেমন যায় সেটা একটু জানার চেষ্টা করব। তাহলে চলুন বন্ধুরা, আমরা একটু পুরো হাটটা ঘুরে দেখি আর আজকে হাটের কবুতরের দামগুলো একটু জানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে পাইকারি কবুতর বেচা কেনা চলছে। আমরা একটু দেখবো যে কয়টা কবুতর কয় টাকা বিক্রি হয়। বড় ভাই, কয়টা আনছিলেন?
আমি দেবো না, রবি তোমার কইছি
চব্বিশটা। চব্বিশটা দাম চাইছেন কত?
বর্ম কইলে আমি করবো না, এক কেজি মনে আর আর ক্ষমতা নাই, ক্ষমতার বাইরে
বন্ধুরা দেখছেন ওনার চব্বিশটা কবুতর এই যে হাতে টাকা দিচ্ছে। আসলে ওনাদের দামাদামি চলতেছে, আমরা একটু দেখবো।
আমি জীবনে যাই মালা যেতাম না।
মামা, কত নিছো চব্বিশটা?
সাতত্রিশশো
সাতত্রিশশো দিছো। ভাই চাইছে কত?
চাইছে দিচ্ছে লাভ অনেক চাইছে। আবার লোতা বাচ্চা আছে, লোতা বাচ্চা সহকারে,
লোথা বাচ্চা সহ। বন্ধুরা দেখছেন এই যে বাচ্চা সহ বড় সহ, এই যে দেখতে পাচ্ছেন বাচ্চা আছে বড় আছে, সব ধরনের মিলানো।
লোতা বাচ্চা সহকারে
যখন আপনারা এই খাঁচা ভর্তি কবুতর কিনবেন তখন আপনাদের খাঁচার ভিতরে খামারির যতগুলো কবুতর আছে সব একসাথে নিতে হবে। এখানে চব্বিশটা কবুতর মাত্র সাতত্রিশশো টাকা। তার মানে বুঝতেই পারছেন যে পার পিস কত করে পড়ছে। এই যেমন এখানে দুই চারটা বাচ্চাও থাকবে, দুই চারটা বাচ্চা থাকবে, বাকি এটা বড় থাকবে, নিউ অ্যাডাল্ট থাকবে, অ্যাডাল্ট থাকবে, সব কিছু মিলে আর কি। যদি আপনারা এরকম খাঁচা ভর্তি কবুতর নিতে চান চলে আসতে পারেন সারুলিয়া হাটে। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কবুতর পাওয়া যাচ্ছে এই হাটে। বন্ধুরা দেখছেন এই যে এখানে কবুতর বেচা কেনা চলছে। এক ছোট ভাই কবুতর বিক্রি করতেছে, এখানে এক আপু আসছে কবুতর কেনার জন্য। আপু, এগুলো কি পালার জন্য?
হ্যাঁ পালার।
বাসায় কি আরো আছে নাকি আর এক জোড়া আছে?
আর এক জোড়া আছে, রাত্রে নিচে দুই জোড়া, আর একটা বেডি কিনতে আইছে, আমার পিসি মানুষ দাঁড়ায় রয়েছে তো এলাকা।
কত দিয়ে নিলেন জোড়াটা?
জোড়াটা সাড়ে তিনশো, চারশো চাইছে,
দাম চাইছিল কত? চারশো চাইছে, সাড়ে তিনশো টাকাতে কিনলেন। এই যে বন্ধুরা দেখছেন
তিনশো বলছিলাম, মানে পঞ্চাশ যেমন দিতে আসি, ওই যে বাচ্চা মানুষ তো এর লেগে।
গিরিবাজে এক জোড়া, এই ছোট ভাইয়া চাইছিল চারশো টাকা, অবশেষে আপু তিনশো বলছিল, কিন্তু যেহেতু একটা বাচ্চা মানুষ কবুতর বিক্রি করতেছে তার জন্য আপু সাড়ে তিনশো টাকা দিয়ে সুন্দর জোড়াটা নিলেন।
কত হয়েছে?
আপনারা এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চাইলে চলে আসতে পারেন সারুলিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর কিনলেন। আমরা একটু ভাইয়ার কবুতরটা দেখবো। এটা কি কবুতর ভাইয়া? দেশি গোল্লা। বন্ধুরা দেখছেন এই যে এক জোড়া গোল্লা কবুতর কিনলেন, তার মানে বুঝতেই পারছেন সারুলিয়া হাটে এখন গোল্লা কবুতরও পাওয়া যায়। ভাইয়া কতটা কিনলেন? চারশো টাকা। দাম চাইছিল কত?
ছয়শো টাকা দাম চাইছে আর চারশো টাকাতে কিনলেন। তো বন্ধুরা দেখছেন এই গোল্লা জোড়াটা ছয়শো টাকা দাম চাওয়ার পর ভাইয়া মাত্র চারশো টাকাতে কিনলেন। আপনারা এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চাইলে চলে আসতে পারেন সারুলিয়া হাটে। বন্ধুরা দেখছেন এই যে এখানে পাইকারি কবুতর বেচা কেনা চলছে। এক ভাইয়া কিছু কবুতর নিয়ে আসছে বিক্রির জন্য। এই জোড়াটা কত চাইছে? পনেরোশো টাকা। ভাইয়া আনছেন কয়টা আজকে? দশটা, মানে এখানে আছে আটটা। এই টোটাল দশটা কত চাইছেন?
টোটাল দশটা আপনার বলছি আমি, চিলাচির আলাদা আর এডি আপনার
মানে এই চিরাজোল চিলা জোড়াটা চাচ্ছেন পনেরোশো টাকা, আর এই আটটা কত চাচ্ছেন?
এই আটটা আপনার আড়াইশো টাকা পিস চাচ্ছি।
আড়াইশো টাকা পার পিস। বন্ধুরা দেখছেন আটটা চাচ্ছে দুই হাজার টাকা। মামা এই আটটা কত বলছেন? আটটা বারোশো বলছেন। আর চিলা এই জোড়া পাঁচশো। তো বন্ধুরা দেখছেন যে পাইকার কেমন দাম বলছে। এখনও ওনাদের বেচা কেনা হয় নাই, মানে দামাদামি চলতেছে। আমরা একটু দেখবো যে কততে সমাধান হয়। বন্ধুরা দেখছেন এই যে এখানে এক খামারি ভাই এক খাঁচা কবুতর নিয়ে আসছেন। আমরা একটু আনবো যে কত চাচ্ছে।
বারোশো।
কয়টা আছে কাকা এখানে? ছয়টা। কত চাইছেন? পনেরোশো। কত বলে পাইকার? কত বলে? বারোশো টাকা বলছে। তো বন্ধুরা দেখছেন এই ছয়টা কবুতর, যার কবুতর উনি দাম চাচ্ছে পনেরোশো টাকা আর পাইকার বারোশো টাকা বলছে। আমরা একটু দেখবো কততে সমাধান হয়। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে আমাদের এক পাইকার ভাই পুরো এক খাঁচা কবুতর কিনলেন। আমরা একটু জানবো ওনার থেকে যে কয়টা কত কিনলেন। কয়টা কিনলেন? নয়টা আঠারোশো টাকা। তো বন্ধুরা শুনলেন যে নয়টা আঠারোশো টাকাতে কিনলেন। সবগুলো হচ্ছে গিরিবাজ। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর বিক্রি হচ্ছে আজকে হাটে। আর আজকে কবুতর বিক্রি হচ্ছে পাইকারি দুইশো টাকা করে পার পিস। তা আপনারা যদি এরকম সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন সারুলিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এই ছোটো ভাই আরও এক জোড়া কবুতর কিনলেন। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া সাদা বোম্বাই কবুতরের বাচ্চা কিনলেন। এটা কয় পরে? সাত পরের বাচ্চা। কত টাকা কেনা হয়েছে? চারশো টাকা। দাম চাইছিল কত? তো বন্ধুরা আসলে কিছু বলার নাই, বারোশো টাকা দাম চাইছিল, অবশেষে এই ছোটো ভাই মাত্র চারশো টাকা দিয়ে কিনলেন এই বোম্বাইয়ের বাচ্চা জোড়া, এই সাত পরের বাচ্চা দেখতেই পাচ্ছেন। তার মানে আপনারা বুঝতেই পারছেন আজকে সারুলিয়া হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। আপনারা চাইলে চলে আসতে পারেন সারুলিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর উঠছে, কিন্তু আসলে কবুতর যেভাবে উঠছে ওইভাবে কাস্টমারের সংখ্যা খুবই কম। এই যে বন্ধুরা দেখছেন ভাইয়ারা অনেক কবুতর নিয়ে বসে আছেন। ভাইজান কতগুলো আনছিলেন আজকে? একুশটা। বিক্রি হয়েছে একটাও? বেচা কিনা কি খুবই খারাপ? আর দাম কেমন বলে? দাম অল্প বলে। এই চিলাগুলো কত করে চাচ্ছিলেন?
এগুলো ভাই জোড়া এক হাজার টাকা যাচ্ছে।
এটা কি চিলা না বোম্বাই? বোম্বাই। বন্ধুরা দেখছেন এটা বোম্বাই কবুতর। আসলে আমি দুঃখিত চিলা বলে ফেলছি। ভাই এক হাজার টাকা দাম বলছে, কিন্তু আসলে কাস্টমার নাই বললেই চলে আজকে হাটে। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কবুতর নিয়ে ভাইয়ারা বসে আছে, এই যে দেখতে পাচ্ছেন।
এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর নিয়ে বসে আছে,
মাগার কাস্টমার নাই।
একদম কাস্টমার নাই বললেই চলে।
এই কথা কইেন না, বাজার নষ্ট করে লাভ নেই। আলহামদুলিল্লাহ যা আছে আলহামদুলিল্লাহ
ভাই আজকে বেচা কেনাটা কেমন যাচ্ছে?
অনেক ভালো আলহামদুলিল্লাহ।
তো বন্ধুরা দেখছেন যে ভাইয়া বলছে বেচা কেনা ভালো যাচ্ছে, আসলে সব কিছু মিলাই।
একবারে খালি হইলে হ্যাঁ খাঁচা ভরা ছত্রিশটা গোটা সব বেচলো কেমনে? হ্যাঁ বেচা কিনা যদি খারাপ করলো কেটা কইছে বেচা কিনা খারাপ, তাহলে হ্যাঁ কবুতর কিভাবে বিক্রি করলো?
তো বন্ধুরা দেখছেন যে ভাইয়ারা অনেক সুন্দর সুন্দর কবুতর নিয়ে আসছে।
একত্রিশটা না ছত্রিশটা কবুতর সব বিক্রি করে লাইছে।
এই যে এখানে আমাদের এক বড় ভাই, ভাইজান কতগুলো আনছেন?
আনছিলাম তো অনেকগুলো।
কেমন বেচা কেনা আজকে?
উনি উনি এই যে
হ্যাঁ, ভালোই।
ভালো যেতেছে। কেমন আজকে দামটা কেমন যাচ্ছে? গিরিবাজ কত করে যাচ্ছে?
গিরিবাজ তিনশো, দুইশো এভাবে।
মানে দুশো থেকে তিনশোর মধ্যে। তো বন্ধুরা শুনলেন এই যে ভাইয়ার কবুতরগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এই যে এখানে এক বড় ভাই কিছু কবুতর নিয়ে আসছে। বেচা কেনা কেমন আজকে?
মোটামুটি।
মোটামুটি। কজন আনছিলেন আজকে?
জি ভাই, এক জোড়া বিক্রি করছি যা আনছি এখান থেকে।
যা আনছিলেন এক জোড়া বিক্রি করছেন।
জি, এই বিউটি জোড়াটা হচ্ছে বিশের রিং করা কবুতর একদম।
এই বিউটি জোড়াটা কত চান? দুই হাজার বিশের রিং পরানো, এটা কি ইম্পোর্টেড?
জি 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 জি, ইম্পোর্টের কবুতর।
নর্মাদি দুইটাই?
নর্মাদি দুইটাই কনফার্ম এবং দুইটাই ডিম বাচ্চা রানিং করতেছে।
এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটা নিলে পঁয়ত্রিশশো টাকা রাখা যাবে।
পঁয়ত্রিশশো টাকা। তো বন্ধুরা শুনলেন এটা ভাইয়া দাম চাচ্ছে পঁয়ত্রিশশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে।
পঁয়ত্রিশশো টাকা।
এছাড়া এই যে নিচে আছে এক জোড়া র্যাঙ্কস, ইয়েলো র্যাঙ্কস, এটা কি র্যাঙ্কস না
র্যান্স না, এটা হচ্ছে পাকিস্তানি বোম্বাই।
পাকিস্তানি বোম্বাই? সরি বন্ধুরা, আসলে দেখতে পুরো র্যাঙ্কস কবুতরের মতো, এই যে বিশাল বড় সাইজ, এটা পাকিস্তানি বোম্বাই।
জি জি জি,
এটা কি ডিম বাচ্চা রানিং ভাই?
ডিম বাচ্চা রানিং ভাইয়া।
এই জোড়াটা কত চাওয়া হচ্ছে?
এই জোড়াটা ফিক্সড পনেরোশো টাকা।
ফিক্সড পনেরোশো টাকা। তো বন্ধুরা শুনলেন এটা ফিক্সড পনেরোশো টাকা দাম চাওয়া হচ্ছে।
জি
এছাড়া এই যে নিচে একটা সিরাজির জোড়া আছে, দুইটা আলাদা করে রাখা আছে নর্মাদি। এটা তো লাহোরি অরিজিনাল, ডিম বাচ্চা রানিং,
জি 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 জি, ডিম বাচ্চা রানিং। ওই মাদিটা ডিমে আছে এজন্য ঠোকরাইতেছে, এজন্য আলাদা করে রাখা আর কি।
মাদিটা ডিমে আছে। লাহোরি জোড়াটা কত চাচ্ছেন ভাইয়া?
নিলে পঁচিশশো টাকা রাখা যাবে ফিক্সড।
পঁচিশশো টাকা।
জি জি,
আর এই যে এখানে একটা যে ব্লু শার্টিং নর আছে, সিঙ্গেল নরটা কত চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল নর আছে একটা, নরটা আটশো টাকা ফিক্সড।
নরটা আটশো টাকা। আর এই যে কালো যে সিরাজিটা, এটা নর না মাদি?
এটা এটা এক হাজার টাকা নর এটা।
এটা নর। এগুলো কি আপনার?
না, এগুলো আমার না।
এগুলো আপনার? বন্ধুরা দেখছেন এখানে আর এক ভাই কিছু কবুতর নিয়ে আসছে। মাশাআল্লাহ আজকে অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন। ভাইজান কতগুলো আনছিলেন?
আনসাম তো চল্লিশ পিস।
চল্লিশ পিস। বেচা বিক্রি কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। ভাই যদি একটু আমার দর্শকের জন্য দামগুলো একটু কেমন চাচ্ছেন যদি একটু বলে দিতেন। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া। এটা নামটা যেন কি?
আট ইঞ্চি
আট এঞ্জেল। এটা কি ডিম বাচ্চা রানিং?
একশো পার্সেন্ট।
কত চাওয়া হচ্ছে এটা ভাইয়া?
এটা একদম একুশশো টাকা।
একদম একুশশো টাকা। বন্ধুরা দেখছেন এটা একুশশো টাকা চাওয়া হচ্ছে। আর এখানে আছে দুই জোড়া সিরাজি, দুইটাই কি লাহোরি?
হলুদ, হ্যাঁ এটা লাহোরি।
একটা লাহোরি আর ওটা একটা একটু সবুজ, আর তিনটে এই লাহোরি।
মানে একটা লাহোরি আর মানে এখানে দুই জোড়া দেখতে পাচ্ছেন, এক জোড়া হচ্ছে হলুদ, হলুদের একটা হচ্ছে বাংলা, একটা হচ্ছে লাহোরি, আর এই কালোটা দুইটাই লাহোরি। ভাই কালো জোড়াটা কত চান?
কালো জোড়াটা একদম বারোশো টাকা,
একদম বারোশো টাকা। আর এই হলুদ জোড়াটা
এটা এগারোশো টাকা।
এগারোশো টাকা। তো বন্ধুরা শুনুন যে দামটা কিন্তু মোটামুটি এই যে ইসের ভিতরেই আছে, অনেক বেশি না। আর এই যে বন্ধুরা দেখছেন এখানে এক জোড়া যে মিনি কিং আছে, আর এটা কি এখানে তো দুইটা বাগদাদি হুমা।
এটা কিং কালো কিং, হ্যাঁ বাগদা ধুমা,
বন্ধুরা দেখছেন এই যে এটা হচ্ছে বাগদাদি হুমা। বাগদাদি হুমা জোড়া কত চান?
এটা একদম তেরোশো টাকা,
একদম তেরোশো। আর এই মিনি কিং জোড়াটা বারোশো টাকা।
বারোশো।
তো বন্ধুরা শুনুন এইগুলো হচ্ছে ভাইয়ারা একদম বলছেন, তারপরে যদি আপনারা নিতে আসেন হয়তো বা কিছু কম রাখা যাবে। এছাড়া এই ভাইয়ের কাছে আরও অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। গিরিবাজ কত করে দিচ্ছেন আজকে ভাইয়া?
জোড়া জোড়া পাঁচশো ছশো টাকা।
পাঁচশো থেকে ছয়শো টাকার ভিতরে।
হ্যাঁ,
তো বন্ধুরা আসলে দামটা দুই রকম হওয়ার কারণ হচ্ছে কবুতরের দাম হয় সবসময় কোয়ালিটির উপর। কোয়ালিটি যেগুলোর একটু ভালো হয় ওইগুলোর দাম একটু বেশি থাকে, তো সেইগুলো নিতে পারবেন ছয়শো টাকা করে জোড়া। আর অ্যাভারেজে নিলে আপনার পাঁচশো টাকা করে নিতে পারবেন। এই দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। তা আপনারা যদি এইসব কবুতর কিনতে চান চলে আসতে পারেন। ভাইয়া যদি আপনার নাম্বারটা একটু বলে দিতেন।
zero one eight five zero five double four six five seven, Mohammad Dalim.
ভাইয়ার নামটা? Mohammad Dalim ভাই। তো বন্ধুরা শুনলেন ডালিম ভাই তার এই যে মোবাইল নাম্বারটা বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো কেউ নিতে চান তাহলে অবশ্যই ডালিম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখছেন এই যে এখানে কবুতর বেচা কেনা চলছে, আমরা একটু দেখবো যে কি কবুতর বিক্রি করলেন, কয় টাকা বিক্রি করলেন সেটা একটু জানার চেষ্টা করব। এই বন্ধুরা, ভাইজান কয়টা বিক্রি করলেন?
ভাই দুইটা বিক্রি করছি ভাই, লক্ষা ভাই,
কি কবুতর? দুইটা লক্ষা কয় টাকা বিক্রি করলেন?
সাতশো বিশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ।
সাতশো বিশ টাকা। বন্ধুরা দেখছেন এই যে যে লক্ষাটা দেখতে পাচ্ছেন এই একটা, আর এই যে খাঁচার ভিতরে একটা, এই দুইটা লক্ষা বিক্রি করলেন সাতশো বিশ টাকা। বন্ধুরা দেখছেন এই যে আমাদের বড় ভাই অবশেষে পাইয়া গেছি। ভাইয়া অনেকগুলা কবুতর কিনছে আজকে। আমরা একটু দেখবো যে এই মাক্সি জোড়াটা কত নিলে। ভাই এটা কি মাক্সি হোমা না রেসার?
হোমা হোমা
হোমা। কি বলছে, ডিম বাচ্চা রানিং বলছে? আপনি আসেন। এই জোড়া কি ডিম বাচ্চা রানিং?
আমার নিজের আমার নিজের ডিম বাচ্চা রানিং, মাত্র ছয় হাজার টাকা।
কয় টাকা বিক্রি করলেন? ছয়শো টাকা। দাম চাইছিলেন কত?
দাম চাইছিলাম এক হাজার টাকা।
এক হাজার দাম চাইছেন, ছয়শো টাকা বিক্রি করলেন। তো বন্ধুরা বুঝতে পারছেন যে আজকে দামটা কেমন যাচ্ছে। আর এই যে আমাদের বড় ভাই দেখেন যে কবুতর কিনছে। ভাই এই জোড়াটা কত নিচ্ছেন? এই উপরের জোড়াটা এইটা এক হাজার টাকাতে নিচ্ছেন।
কোনটা? এটা এক হাজার টাকা। এটা হ্যাঁ,
ও এটা ভাইয়ের। আর এখানে এই যে যেগুলো আছে এই জায়গায় কেমন পড়ছে আজকে দাম? মাক্সি জোড়া তো ছয় ছয়শো দেওয়া নিলেন, এই সবজিগুলো কত করে নিচ্ছেন?
ওই বারো ছয়শো সাতশো আটশো ছয়শো সাতশো আটশো এর ভিতরেই
ছয়শো থেকে আটশো এর মাঝেই। সবই কি হুমা নাকি রেসারও আছে?
রেসারস মিলান
রেসারও আছে, মানে সবজি রেসার নিয়েছে আটশো টাকা। তো বন্ধুরা বুঝতে পারছেন আজকের দামটা কেমন যাচ্ছে। আর এই বিউটি জোড়াটা কত দিয়ে নিচ্ছেন?
বিউটি জোড়া
বারোশো টাকা। তো বন্ধুরা দেখছেন এই বিউটি জোড়াটা নিচ্ছে বারোশো টাকা, বাকিগুলো হচ্ছে ছয়শো টাকা থেকে আটশো টাকার ভিতরে আজকে ভাইয়া নিচ্ছেন। তা আপনার যদি এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন সারুলিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কিং কবুতর কিনলেন।
কিং কবুতর, কিং
এই যে সাদা কিং, এটা কি শোকিং নাকি মিনি কিং?
শোকিং।
শোকিং। এই যে বন্ধুরা দেখছেন এই শোকিং জোড়াটা ভাইয়া নিলেন। ভাইয়া কতটা নিছেন? সতেরোশো টাকা। দাম চাইছিল কত? পঁয়ত্রিশশো টাকা দাম চাইছে, সতেরোশো টাকাতে কিনলেন। তো বন্ধুরা দেখছেন এই কিং জোড়াটা পঁয়ত্রিশশো টাকা দাম চাওয়ার পরে ভাইয়া মাত্র সতেরোশো টাকাতে কিনলেন। আপনি বুঝতেই পারছেন সারুলিয়া হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। তা আপনারা চাইলে চলে আসতে পারেন সারুলিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে কবুতর বেচা কেনা চলছে। এক ভাই কবুতর নিচ্ছেন, আমরা একটু দেখবো যে ভাই কি কবুতর নিচ্ছেন এবং কত করে নিচ্ছেন সেটা একটু জানবো। ভাইজান কি কবুতর এটা? চুইনা। এই বন্ধুরা দেখছেন চুইনার নাইরাটা। এটা কি ডিম বাচ্চা রানিং বলছে? ডিম বাচ্চা রানিং বলছে। কতটা নিচ্ছেন ভাইয়া? পাঁচশো টাকা। তো বন্ধুরা শুনুন, এই জোড়াটা নিচ্ছে মাত্র পাঁচশো টাকা দিয়ে। তা আপনারা এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চাইলে চলে আসতে পারেন সারুলিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এক বড় ভাই পুরো এক খাঁচা কবুতর আর কি বিক্রির জন্য নিয়ে আসছে। এখানে উনি দুই খাঁচা কবুতর আনছে, এক খাঁচা কবুতর আর কি পাইকার দেখতেছেন। আমরা একটু দেখবো পাইকার মামা দেখছেন। এই যে বন্ধুরা দেখছেন এখানে লাল বোম্বাই আছে, লাল বোম্বাই আছে ছয়টা, আর কালা গিরিবাজ আছে ছয়টা, এই টোটাল বারোটা কবুতর। বারোটা কত চাইছে? দুইশো টাকা করে পিস। এই বোম্বাই কবুতর দুইশো টাকা। বন্ধুরা দেখছেন এই এই লাল বোম্বাই হয়েছে দুইশো টাকা করে, আর কালো গিরিবাজও দুইশো টাকা করে। ভাইয়া বারোটা কবুতর দাম চাইছে চব্বিশশো টাকা। আপনি কত বলছেন? দুই হাজার। সমাধান হয়েছে? বন্ধুরা দেখছেন ভাই, এই যে এই যে এই ভাইয়া উনি চব্বিশশো টাকা চাইছেন বারোটা কবুতর, আর পাইকার দুই হাজার টাকা বলছেন। এখন ওনাদের দামাদামি চলতেছে, বুঝতেই পারছেন আজকে হাটে কবুতরের দাম এই এরকম সুন্দর বোম্বাই কবুতর মাত্র দুইশো টাকা পিস। আসলে বন্ধুরা বুঝতেই পারছেন যে দামটা কতটা কমে গেছে। আসলে আজকে হাটে কাস্টমার অনেক কম, তার জন্য দামটা এত কম যাচ্ছে, তা না হলে এইসব কবুতরের দাম আরও অনেক বেশি থাকে। তারপরে যদি এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন। বন্ধুরা দেখছেন অবশেষে সে বারোটা কবুতর বিক্রি হয়ে গেল। বারোটা কবুতর বিক্রি হলো মাত্র তেইশশো টাকা, কারণ দুইশো টাকাই পড়লো হিসাবে, দুইশো টাকার থেকে কয়েক টাকা কম পড়ে গেল। তো বন্ধুরা বুঝতেই পারছেন যে না আজকে দামটা কেমন যাচ্ছে। তো এরকম সুন্দর কবুতর কিনতে চাইলে চলে আসতে পারেন সারুলিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাই এক খাঁচার ভিতরে কিছু কবুতর নিয়ে আসে বিক্রির জন্য, আমরা একটু দেখবো।
ভাই কয়টা আনছিলেন?
ভাই পাঁচটা।
পাঁচটা?
হুম।
পাঁচটাই তো গিরিবাজ।
হুম।
কত চাইছেন পাঁচটা?
পাঁচটা প্রথম চাইছি এক হাজার, ওনাকে সাতশো, আমি নয়শো একবারে করে দিচ্ছি।
নয়শো বলে দিয়েছেন, উনি কত বলে?
উনি বলে সাতশো।
সাতশো টাকা পাঁচটা।
হুম।
তো বন্ধুরা দেখছেন যে পাঁচটা কবুতর পাইকার বলছে সাতশো টাকা, আর যার কবুতর উনি বলছে নয়শো টাকা। আমরা একটু দেখবো যে কততে সমাধান হয়। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে কবুতর বেচা কেনা চলছে। আমরা একটু দেখবো যে ভাইয়া কয়টা কবুতর কয় টাকা। সবই তো গিরিবাজ না ভাইয়া? এক জোড়া চিলা আছে না?
হ্যাঁ চিলা চিলা
কয়টা আছে এখানে? মানে চিলা বিক্রি করবেন না, বাকি আছে কয়টা?
বাকি আটটা।
আটটা কত চাইছেন?
আটটা চাইছি পনেরোশো কইছি, হ্যাঁ এক হাজার হাতাশ,
আপনি কত বলছেন? লাস্টে কত বলে দিছেন?
লাস্টে চোদ্দশো।
লাস্টে আটটা কবুতর চোদ্দোশো টাকা বলে দিছেন, আর পাইকার এক হাজার টাকা দিছে। তো বন্ধুরা দেখছেন এই যে পাইকার এক হাজার টাকা দিছে, আর উনি আটটা কবুতর চোদ্দোশো টাকা চাচ্ছে। আমরা একটু দেখবো যে কয় টাকায় সমাধান হয়। বন্ধুরা দেখছেন যে সেই খামারি ভাই আর এক পাইকারের কাছে বিক্রি করে দিলেন তার সেই আটটা কবুতর। আমরা একটু জানবো ভাই কয় টাকা বিক্রি করলা? তেরোশো টাকা। তো বন্ধুরা দেখছেন যেন অবশেষে ওর সেই আটটা কবুতর বিক্রি করে দিলেন তেরোশো টাকা। তাই বুঝতেই পারছেন সারুলিয়া হাটে কবুতরের দামটা কেমন চাচ্ছে। আপনারা চাইলে চলে আসতে পারেন সারুলিয়া হাটে। তো বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো সারুলিয়া হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আর বন্ধুরা একটা বিশেষ রিকোয়েস্ট, Amar Bangladesh নামে আমার একটা ফেসবুক পেজ আছে, প্লিজ সবাই আমার পেজটাকে একটু ফলো দেবেন। আমার পেজের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।